দেশি মুরগির সাথে হচ্ছে বাঁশকোড়লের রান্না। এই যে এটা হচ্ছে সেই দেশি মুরগির গিলা। ওহ। দেশি মুরগির পা। তো বন্ধুগণ, এখন আমি আছি হচ্ছে জুম ঘরে, একদম হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলা হচ্ছে রাতের খাবার খাবো। তো কি রান্না করছি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এ হচ্ছে সেই, কি বলবো, মানে দেশি মুরগির সাথে হচ্ছে বাঁশকোড়লের রান্না। এই যে এ হচ্ছে সেই বাঁশকরল, আর এটা হচ্ছে দেশি মুরগি, একদম হচ্ছে সেই লোভনীয়। কে কে খাবেন অবশ্যই আসবেন, হ্যাঁ। তো আমার রান্না হচ্ছে যে খেয়েছে সে বলতে পারে আসলে যে মানে অনেকটাকে মজা হয়, মানে এই যা একটু মানে খাই, আপনাদের তো খেয়ে খেয়ে দেখায় আর কি, হ্যাঁ। এই হচ্ছে সেই বাঁশকরল, উফ, বাঁশকরল আর সেই দেশি মুরগি বন্ধুগণ। উম, তো এটা একটু দেখাই। উম, উফ, এই যে এটা। উম, উফ, তো অনেকদিন পরে হচ্ছে দেশি মুরগি খাবো আর কি, হ্যাঁ। তো দেশি মুরগি কিন্তু আ- আলাদা একটা মজা, তা- তাছাড়া হচ্ছে একদম জুমে, এরকম জুমে হচ্ছে দেশি মুরগি রান্না অনেক মজা হয়। উম পুরাই হচ্ছে সেই, এই যে। উম। একদম হচ্ছে গরম গরম। এই যে দেশি, এটা হচ্ছে সেই দেশি মুরগির গিলা। ওহ। উম। উম। সেই, সেই। আর এটা হচ্ছে বাঁশকরল। উম। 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 তো একটু আর একটু দেখাও, অনেকের জিভে হয়তো বা লালা চলে আসতে পারে এটা দেখে। এই যে পুরাই হচ্ছে দেশি মুরগি। আর এই যে। উম। উম। সেই, সেই। দেশি মুরগির পা। তো বন্ধুগণ, আমি খাইতে থাকি, ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।